একটি প্লাস্টিকের নিরেট গোলকের ব্যাসার্ধ সিক্স সেন্টিমিটার। গোলকটিকে গলিয়ে সেভেন সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি ফাঁপা গোলকে পরিণত করা হলো। ফাঁপা গোলকের প্লাস্টিকের পুরুত্ব নির্ণয় করো। ব্যাপারটা কিরকম? একটা হচ্ছে নিরেট গোলক আছে, এটাকে গলিয়ে একটা ফাঁপা গোলক তৈরি করা হয়েছে। সো ফাঁপা গোলক মানে হচ্ছে যেটার একটা ইনার রেডিয়াস এবং একটা আউটার রেডিয়াস থাকবে, ঠিক আছে, ভেতরে ফাঁপা, তো এটার একটা পুরুত্ব থাকবে। তো আমাদের যে পুরুত্বটা বের করতে হচ্ছে সেটা অ্যাকচুয়ালি একটু ভালোভাবে যদি চিন্তা করো, পুরুত্বটা হচ্ছে আমরা যদি আউটার রেডিয়াস থেকে ইনার রেডিয়াসটাকে মাইনাস করে দিই, বহির্ব্যাসার্ধ থেকে অন্তঃব্যাসার্ধ যদি বিয়োগ করে দিই, তাহলেই কিন্তু আমাদের পুরুত্ব পাবো। সো পুরুত্ব আহ সেটাকে যদি আমরা ডি দিয়ে চিহ্নিত করি তাহলে এটা হবে R one minus R two. আর এই যে নিরেট গোলক যেটা, সেটার ব্যাসার্ধকে আমরা আর ধরে নিচ্ছি। ওকে, তো এখানে আর দেওয়া আছে আর ইকুয়ালস টু সিক্স। গোলকটিকে গলিয়ে সেভেন সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট ফাঁপা গোলক, তার মানে এই সেভেন সেন্টিমিটার হচ্ছে outer radius. Okay, so outer radius দেওয়া আছে হচ্ছে সেভেন। আমাদের জাস্ট ইনার রেডিয়াসটা বের করতে হবে। এখন দেখো দুটোই কিন্তু গোলক, তাহলে আমরা লিখতে পারি এই যে গোলকটা আছে সেই গোলকের যে আয়তন four by three pi r cube, এটা এই ফাঁপা গোলকের আয়তনের সমান হবে। এখন এই ফাঁপা গোলকের আয়তনটাকে আমরা কিভাবে এক্সপ্রেস করতে পারি? আমরা বহির্গোলকটাকে বহির্গোলক থেকে যদি অন্তঃগোলকটাকে বিয়োগ করে দিই, অন্তঃগোলকের আয়তন বিয়োগ করে দিই, তাহলে কিন্তু আমরা পেয়ে যাব। তো আমরা four by three pi r one cube minus four by three pi r two cube লিখতে পারি। সেখান থেকে four by three pi common নিলে আমরা পেয়ে যাব r one cube minus r two cube. So both side থেকে আমরা ফোর বাই থ্রি পাইটা কেটে দিতে পারি, just r cube equals to r one cube minus r two cube এটা থাকবে। বাকি কাজ তোমাদের, আহ আমাদের আর টু কিউব, আর টুর ভ্যালু লাগবে। সো আর টু কে যদি আমরা লিখি তাহলে সেটা হবে cube root of r one cube minus r cube. Okay, so r one কিউবটা কি? আর ওয়ান এর ভ্যালু ছিল সেভেন, আমাদের হচ্ছে cube root of seven cube minus r, অর্থাৎ নিরেট গোলকের যে রেডিয়াস সেটা হচ্ছে সিক্স। এটা seven cube minus six cube করে তারপর কিউব রুট করে আমরা আর টুর ভ্যালু পেয়ে যাব। আর একবার আর টুর ভ্যালু পেয়ে গেলে আমরা সেটা আর ওয়ান থেকে আর টু মাইনাস করে দেব। এটা পূর্ণ সংখ্যা হওয়ার কথা না, এটা অবশ্যই একটা ফ্র্যাকশনে আসবে, একটা দশমিক ভগ্নাংশে আসতে পারে। ওকে, আমরা পরবর্তী প্রবলেমে চলে যাচ্ছি।
চারটি নিরেট গোলকের ব্যাসার্ধ three centimetre, eight centimetre, thirteen centimetre ও আট সেন্টিমিটার। গোলক চারটিকে গলিয়ে ফোরটিন সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট নতুন আরেকটি নিরেট গোলক তৈরি করা হলো। আর এর মান কত? সবগুলোই কিন্তু নিরেট গোলক। এটা কিন্তু একদমই ইজি, অনেকটা আগের প্রবলেমের মতো। আমরা বোথ সাইড থেকে ফোর বাই থ্রি পাই কেটে দিলে আমরা ডিরেক্টলি ফর্মুলাটা লিখতে পারি three cube plus eight cube plus thirteen cube plus r cube equals to fourteen cube. আমরা বুঝতেই পারছো কি করতে হবে। বাম পাশে যে সংখ্যাগুলো আছে সেগুলোকে আমরা ডান পাশে নিয়ে যাব, ফোরটিন কিউব থেকে সেই কিউবগুলো মাইনাস করব, দেন যে ভ্যালুটা পাবো সেটাকে কিউব রুট করলে আমরা আর এর ভ্যালু পেয়ে যাব। ওকে, এটা একদমই সহজ, আমরা এটা আর করছি না। পাঁচ নং প্রশ্নটা কিন্তু খুব ইন্টারেস্টিং। একটি সুষম সপ্তভুজাকার প্রিজম আকৃতির অ্যাকোয়ারিয়াম। সপ্তভুজ একটা কোন রকম করে এঁকে নিই আমরা, যদিও সেটা সুন্দর হবে না বোঝাই যাচ্ছে। ধরে নিলাম এটা একটা সুষম সপ্তভুজ, আর এটার ভূমি সেটা হচ্ছে ভূমি, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে ওয়ান মিটার। একটু খেয়াল রাখতে হবে এখানে ভূমির বাহুর দৈর্ঘ্য দেওয়া টোয়েন্টি ফাইভ ইন সেন্টিমিটার আর উচ্চতার ইউনিটটা কিন্তু মিটার। তো প্রতি বর্গ সেন্টিমিটার দুই টাকা হিসাবে অ্যাকোয়ারিয়ামটির পার্শ্বতল কাঁচ দ্বারা আবৃত করতে মোট কত টাকা খরচ হবে? তার মানে পার্শ্বতলের ক্ষেত্রফল লাগবে, ঠিক আছে? তো পার্শ্বতলের ক্ষেত্রফল একটু খেয়াল রাখতে হবে, এটা যেহেতু একটা প্রিজম, পার্শ্বতলগুলো কিন্তু অবশ্যই একটা স্কয়ার কিংবা রেক্টেঙ্গেল, বর্গ কিংবা আয়তক্ষেত্র হবে। এই ক্ষেত্রে সেটা আয়তক্ষেত্র। আর সেই আয়তক্ষেত্রের প্রত্যেকটা বাহু, প্রত্যেকটা ভূমির যে অংশটুকু সেটা হচ্ছে পঁচিশ সেন্টিমিটার, আর উচ্চতা বা দৈর্ঘ্য বা অন্য ডাইমেনশন যেটা আছে সেটা হবে ওয়ান মিটার। তোমরা যদি চিত্রটা ভালোভাবে ভিজুয়ালাইজ করতে পারো তাহলে বুঝবে নিচে হচ্ছে পঁচিশ সেন্টিমিটার, যেটা হচ্ছে আসলে আমার সুষম সপ্তভুজাকার আকৃতির যে প্রিজম বেস যেটা আছে সেই ভূমির প্রত্যেকটা বাহু হচ্ছে টোয়েন্টি ফাইভ আর উচ্চতা হচ্ছে ওয়ান মিটার। তো আমরা একটা রেক্টাঙ্গেলের আহ ক্ষেত্রফল বের করে ফেললে সেটাকে সেভেন দিয়ে মাল্টিপ্লাই করে ফেললেই কিন্তু আমরা পার্শ্বতলের ক্ষেত্রফলটা পেয়ে যাব। তো আমরা এই পার্শ্বতলের ক্ষেত্রফল area টা কি লিখতে পারি? Area equals to seven into twenty five centimetre into one metre. So one মিটারকে হচ্ছে আমরা অ্যাকচুয়ালি হান্ড্রেড সেন্টিমিটার লিখবো, কারণ মিটার আমাদের এখানে কাজে আসবে না। আমাদের আহ উত্তরটা হচ্ছে প্রতি বর্গ সেন্টিমিটার দুই টাকা হিসেবে দেওয়া আছে যেহেতু, তার মানে আমাদেরকে বর্গ সেন্টিমিটারে area টা বের করতে হবে। তো area কত আসে তোমরা বের করে নিও। দেন আমরা যে হিসেবটা করব সেটা হচ্ছে পার্শ্বতল কাঁচ দ্বারা আবৃত করতে মোট কত টাকা খরচ হবে। তো খরচ হবে area যেটা পাবো সেটাকে জাস্ট টু দিয়ে মাল্টিপ্লাই করে দিলেই হবে, টু এ। ওকে, তো তোমরা area টা বের করে নেব, তারপর সেটাকে টু দিয়ে গুণ করে তত টাকা হচ্ছে পার্শ্বতলকে কাঁচ দ্বারা আবৃত করতে কত টাকা খরচ হবে সেটি। ওকে, নেক্সট কোয়েশ্চেন হচ্ছে অ্যাকুরিয়ামটির তিন চতুর্থাংশ পানি পূর্ণ করতে কত লিটার পানি লাগবে? কত লিটার পানি লাগবে? তার মানে আমার হচ্ছে volume বের করতে হবে। টোটাল volume কে তখন আমরা থ্রি ফোর্থ নিলেই টোটাল volume সেটা পেয়ে যাব। তো আগে volume টা বের করি। volume ইকুয়ালস টু, এটা একটু জানতে হবে আমার, সেটা হচ্ছে আহ সুষম সপ্তভুজাকৃতির যে বেজ আছে সেই base area, base area into height. তো হাইট কিন্তু আমরা জানি ওয়ান মিটার বা হান্ড্রেড সেন্টিমিটার, কিন্তু বেজ area টা কত? বেজ area টা কিন্তু আমরা জানি না। সো বেজ এরিয়ার কিন্তু একটা ফর্মুলা আছে, তোমরা সেই ফর্মুলাটা তোমাদের বইয়েই পেয়ে যাবা। আমি হচ্ছে ফর্মুলাটা একটু লিখে দিই এখানে। এটা হচ্ছে আহ N A square by four cot one eighty degree by N. এখানে দুটো অজানা রাশি আমরা দেখতে পাচ্ছি, একটি হচ্ছে এন আর একটি হচ্ছে এ। এন হচ্ছে এখানে কয়টি বাহু আছে। আমরা যেহেতু এটা একটা সুষম সপ্তভুজ নিয়েছি, সো এই ক্ষেত্রে এন এর ভ্যালু হচ্ছে সেভেন, আর এ হচ্ছে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য, সো এ হচ্ছে এখানে টোয়েন্টি ফাইভ। তো তোমরা যদি ঠিকঠাক ভাবে ভ্যালুগুলো বসিয়ে দাও তাহলে কিন্তু আমরা অ্যান্সার পেয়ে যাবো। বাট এখানে একটু খেয়াল রাখতে হবে, কট যেহেতু আমাদের ক্যালকুলেটরে সরাসরি থাকে না, আমরা যেটা করব, তো আমরা tan one eighty by seven এর যে ভ্যালু পাবো সেটাকে ওয়ান বাই অ্যান্সার করে দেব, তাহলে আমরা এই অংশটুকু পেয়ে যাব। এইটুকুর ভ্যালু আমরা পাচ্ছি হচ্ছে টু পয়েন্ট জিরো সেভেন। তো তোমরা হিসেবটা করে নিও নিজেদের মতো করে। আমরা মোটামুটি টু টু সেভেন ওয়ান এরকম একটা ভ্যালু পাবো। বেস area হচ্ছে two two seven one point two, সেটার সাথে আমরা হাইট যেটা আছে, হাইট কত? হাইট হচ্ছে একশো সেন্টিমিটার। হান্ড্রেড দিয়ে যদি আমরা এটাকে মাল্টিপ্লাই করি তাহলে আহ ভ্যালুটা আসে two two seven one one nine. তো এটা আমরা volume পেয়েছি হচ্ছে সেন্টিমিটার কিউবে। ওকে, সো সেন্টিমিটার কিউবের সাথে লিটারের রিলেশনটা কিন্তু এখানে দেওয়া আছে, এক হাজার ঘন সেন্টিমিটার সমান হচ্ছে ওয়ান লিটার। তো আমরা যদি এইটাকে এক হাজার দিয়ে ডিভাইড করি তাহলে কিন্তু আবার আমরা লিটারে পেয়ে যাব। তো এক হাজার দিয়ে ভাগ করার মানে হচ্ছে তিন ঘর বাম দিকে দশমিক নিয়ে আসা, তার মানে আমরা পাচ্ছি two two seven point one one nine, one one nine কে আমরা ওয়ান টু লিখতে পারি, এত লিটার। আচ্ছা, এটা হচ্ছে টোটাল আয়তন, আয়তন ইন লিটার। এখন আমাদের বের করতে হবে তিন চতুর্থাংশ পানি পূর্ণ করতে কত লিটার পানি লাগবে। জাস্ট এটাকে থ্রি বাই ফোর দিয়ে মাল্টিপ্লাই করলে আমরা ফাইনাল অ্যান্সারটা পেয়ে যাব। বাকিটুকু তোমাদের জন্য তোলা থাকলো। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, আল্লাহ হাফেজ।